আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন

না মতিউর রহমান মতিউর রহমান কিন্তু একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ না মতিউর রহমানের বিতর্ক বাদ দেন মতিউর রহমানের এই কথা দিয়ে আমরা আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমে স্বাধীনতা আমরা সংবাদ মাধ্যমে স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলো আমাদেরকে পাবেন যদি বুলেটটা পড়ায় সেটা আমাদের মধ্যেই পাবেন কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতার বিশ্বাস করি এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে আপনি মিডিয়া পড়া খোঁজ নেন বিভিন্ন জায়গায় খুঁজনেই বলতেছে খুঁজনেই বলতেছে আমি আমরা একটা তথ্য দেই ধরুন আসাদিন পত্রিকা আপনাদের সমর্থকদের একজন জনাব হাসনাল তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরে আসছে যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না খালিদ ভাই খালিদ ভাই আপনার তো তাহলে বিএনপি লোকেরা দখল করছে দখল করে কিন্তু আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়া কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে কোন এই পর্যন্ত মিডিয়ার মাধ্যমে কোনো একটা

পাঠনে আমি একজনের সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন

ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে আমি মনে করছি ও আসবে না দ্যাট তার জন্য পিকনিক হতো না এটা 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 আপনিও তারvictim ছিলেন হ্যাঁ আসলে সেজন্যই তো আমি তার প্রশ্ন করতে আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্ট্যাটাসে এবং তাদের একটা লাইভে তারা টক শোতে সবাইকে হত্যারুমকে দিয়েছে এটা কি আপনি দেখেছিলেন

তা আমরা যদি বলি যে আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন তাহলে সেই আওয়ামী লীগ ধারণা যে বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নেবে না

আপনারা এরকম করেন না জুলাই স্পিড জুলাই একদম স্পিরিট ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাবো কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোন পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনার নির্বাচন করবেন না নিষিদ্ধ করে দেন তাহলে আওয়ামী লীগ তাহলে বিএনপির অবস্থান করুক সেই যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন তার কোন বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই আপনি যদি আওয়ামী লীগ নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার তো সে কিন্তু কোন কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন

হ্যাঁ সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছে এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকে পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় ঘুমাইতাম এবং যারা জুলাই গণ সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মইনু সরকারের যে সে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই এস্টাবলিশমেন্ট

এরকম দাবি আপনাদের না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল আমরা রূপ চাই যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টে ডিরেক্টলি যারা খুনের সাথে ইনভলভমেন্ট ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোন কিছু দেখতে চাই তারপর হলো নির্বাচনের আলাপ গুলাল নির্বাচন এবং সংস্কার বা বিচার ওটা কোনো তো বিরোধী নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে আমরা মনে করতেছি তারা অন্যদিকে দেশকে ধাবিত করে আপনার কথা শুনেন আপনি বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে যেতে চাই তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিসদের হাসিনার এদের বিচার করবে না আপনি কি এরকম মনে করছেন না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখিনি এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে ভাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়াম লীগ মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে আপনি আপনাকে শুনতে পাচ্ছেন আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কিরকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বেরিসের কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতের বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে বাড়াইছেন

একটা বিএনপি কে প্রতিপক্ষ করে তিনি বক্তব্য রাখছেন এটা আমার মনে হয় ঠিক হবে না এই কারণে ঠিক হবে না আপনি দেখেন এই আন্দোলনে দুই হাজার নেতাকর্মী যদি এই মানে ছাত্র জনতার যদি হত্যা হয়ে থাকে বিএনপির পক্ষ থেকে সুনির্দিষ্ট ভাবে চারশো জন তাদের নেতাকর্মীর তালিকা দেওয়া হয়েছে যারা এই জুলাই আগস্ট বিপ্লবে তাদের নিহত হয়েছেন হাজার হাজার ব্যক্তিত্ব আহত হয়েছেন এমন ব্যক্তিত্ব আছেনি সবচেয়ে বড় কথা বিগত পনেরো বছর হাসিনা বিরোধী আন্দোলন করতে গিয়ে পঞ্চাশ লক্ষাধিক মানুষ রাজনৈতিক মামলায় মিথ্যা মামলায় মানে গ্রেফতার হয়েছেন কিন্তু কাদের ভাই ফ্যাক্ট্রিমেন্টস ফ্যাক্ট্রিমেন্টস হাসিনাকে সরাইছে ছাত্ররাই বিএনপি পারে না লিফলেট লিফলেট দিচ্ছে আঠাইশে অক্টোবরের প্রত্যেকে লিফলেট দিচ্ছে দেখছি আমি দেখে গেছিলাম আমি দেখেন আমি সেক্ষেত্রে নাসির পাটোয়াদের একটা কথা এটা কিন্তু কনসার্টেড কোন একটা আন্দোলনের সফল পরিণতি ছিল না দীর্ঘদিন হাসিনার বিরুদ্ধে মানুষের খুব বঞ্চনা গুণ গুম নির্যাতনের বিরুদ্ধে মানুষের ফুসে ওঠা ভিতরে অগ্নিগর্ভ তার একটা স্ফুরন ঘটে আছে মাত্র পাঁচই আগস্টের মাধ্যমে ছাত্ররা শেষ মুহূর্তে সে ফোর ফ্রন্টে থেকে সেই বিস্ফোরণের আমি বলি জুলাই আগস্টের পাঁচ তারিখ থেকে বা এক জুলাই থেকে আমি ওরা যদি ওরা যদি ময়রা দাঁড়ায় না থাকতো তাহলে

আমার মনে হয় আমি বলছি আমার মনে হয় আপনি আমাকে প্লিজ মিস কর আমি লিডারশিপ আমি বলছি ছাত্র জনতা অগ্রগামী থেকে সেই দীর্ঘদিনের নেতৃত্ব দিয়েছে নেতৃত্ব অগ্রগামী নেতৃত্ব আমি সেটা আমি অস্বীকার করছি না আপনি সব সব ঠিক করেন নেতৃত্ব দিয়ে না আমি আমি নেতৃত্ব দিয়েছি আমি বলছি কিন্তু আমি বলছি যে সেটি একটি কিন্তু একটা সমস্ত মানুষের খুব বঞ্চনার বই প্রকাশ যে যেভাবে পারছে সেভাবে ঘটিয়েছে ছাত্রনাথের জীবন দিয়ে আমি তাদের যদি গভীর শ্রদ্ধা করে আরেকটি কথা বলি হয়ন আপনি এই পাঁচ তারিখের আগে মার্কস জাস্টিস একটা কর্মসূচি ছিল এই সুপ্রিম কোর্টের মধ্যে আপনি খেয়াল করে দেখবেন খুব কোটি কয়েক ছাত্র বিশ্ববিদ্যালয় বন্ধ ছিল তারা কিন্তু সুপ্রিম কোর্টের মধ্যে আসার সুযোগ দিচ্ছে আমরা কিন্তু আইনজীবীরা পুলিশের সঙ্গে আমরা আইনজীবীদের ছাত্রদের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট কেন্দ্রিক মার্চ ফর জাস্টিস যে কর্মসূচি তিন তারিখের সময় সেটা আমরা সফল করতে সক্ষম হয়েছি সুতরাং শ্রেণী পেশার মানুষ আমাদেরকে কোনো নির্দলীয় কার একটা ছিল না আমাদের দলীয় কার একটা ছিল কিন্তু আমাদের অভিন্ন লক্ষ্য ছিল